তারপর আমার 3 পদের শ্যাম্পু দেওয়া হয়েছে ডাক্তার সাজেস্ট করে, কিন্তু এই শ্যাম্পু লাগানোর পর আমার কখনো কাজ হয় না, যত শ্যাম্পু লাগে তত আমার চুল পড়ে যায়।
হ্যাঁ, উনি PRPথেরাপি নিছিল একটানা 4টা, 4 মাসে, ঠিক?
হ্যাঁ,
উনি 4টা PRP session নেওয়ার পরে ওনার চুলের কন্ডিশন ফেল।
Minoxidil ব্যবহার করছিলাম কিন্তু এতেও কাজ হয়নি।
জি,
৮০-৯০ হাজার টাকা আমার শেষ হয়ে গেছে। কিন্তু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Thanzim Asif ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে আসিফ। আজকে আমার সাথে আছে শ্রী আপেল সরকার। প্রথমেই জানতে চাইবো ওনার পরিচয় এবং উনি কোথা থেকে আসছে। ভাই আপনি বলেন, আপনি কোথা থেকে আসছেন বা আমাকে কিভাবে ফলো করছেন বা কোথায় দেখছেন আমাকে প্রথম?
আমার নাম আপেল চন্দ্র সরকার, আর আমি টাঙ্গাইল থেকে আইছি, আর দেশের বাড়ি গোবিন্দগঞ্জ গাইবান্ধা।
জি জি জি
তো আমি অনেক আগেই, এই 1 বছর আগেই Minoxidil ব্যবহার করছিলাম, কিন্তু এতেও কাজ হয়নি।
জি
৮০-৯০ হাজার টাকা আমার শেষ হয়ে গেছে। কিন্তু আপনার ভিডিও আমি ১-১.৫ মাস থেকে ফলো করতেছি, কিন্তু আপনার আমি আগের ছবিগুলো আমি দেখেছি ইউটিউবে, এই কারণেই বিশ্বাস হয়েছে যে আপনার Minoxidil ব্যবহারে আমার চুল পড়াটা মানে ভালো হবে কিংবা গজাইবে, এই কারণে এই বিশ্বাস নিয়ে আপনার কাছে আসা।
জি জি। আপনি কি এই পর্যন্ত কোথাও ডাক্তার দেখাইছেন চুলের বিষয়ে?
আমি এই ১ থেকে ১.৫ বছর আগে ঢাকা পান্থপথ ওই জায়গায় দেখাইছিলাম।
জি।
তো দেখানোর পরে ওখানে ১ থেকে ৪ মাস পর্যন্ত আমি চিকিৎসা করছিলাম, কিন্তু চিকিৎসা করার পর Minoxidil কিছুটা ব্যবহার করছিলাম, কিন্তু ওখানে যে ডাক্তারটা আমার পিআরপি করাইছিল সেই পিআরপিতে আমার কোনো কাজ হয়নি।
আচ্ছা, একটু আপনাদেরকে অ্যাড করি। আসলে উনি 4টা পিআরপি সেশন নেওয়ার পরে ওনার চুলের কন্ডিশন ফেল। উনি PRPথেরাপি নিছিল একটানা 4টা, 4 মাসে, ঠিক?
হ্যাঁ,
আপনারা যদি পুরো ভিডিওটি কন্টিনিউ করেন অবশ্যই বুঝতে পারবেন এর কারণ কি।
ওখানে পিআরপি নেওয়ার পরে আমি দেখলাম যে যেহেতু আমার চুল গজাইতেছে না, এই কারণে আমি করলাম কি ওখান থেকে বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ,
কিন্তু ওখানে চিকিৎসা করার স্বাধীন আমার ৯০ থেকে ৯৫ হাজার টাকা শেষ হয়েছে। এই কারণে আমি আর পরে আর যাইতে চাই নাই। পরে আপনার ভিডিও এই ১ থেকে ১.৫ মাস পর্যন্ত আমি ফলো করতেছি। ফলো করার কারণে বিধায় আপনার আগের ছবিগুলো আমি দেখছি, এই কারণে আপনার উপর বিশ্বাস আছে যে আপনার এই Minoxidil আমার কাজ করবে, এই কারণে আপনার সাথে আমার দেখা করা।
আচ্ছা, আপনি তো 90 থেকে 95 হাজার টাকা নষ্ট করছেন এই চুলের পিছনে Minoxidil, তাছাড়া পিআরপি সেশন নেওয়ার পরেও ভালো রেজাল্ট আসে নাই। আপনি কি জানেন আমার এই পর্যন্ত চুলের পিছনে কত টাকা গেছে?
সেটা হয়তো জানি না, কিন্তু আপনার আগের আমি ছবিগুলো অনেক দেখছি, কিন্তু আমার যেহেতু খারাপ আছে এখন চুলে, কিন্তু এর থেকেও আপনার অনেকটাই খারাপ ছিল, কিন্তু যেহেতু এখন আপনার প্রুফ সহ দেখতে পাচ্ছি, এ কারণেই বিশ্বাস নিয়ে আপনার কাছে আসা।
জি, আসলে ওনার থেকে আমার প্রচণ্ড পরিমাণে খারাপ অবস্থা ছিল, তারপরেও আমি এই কন্ডিশন থেকে ফিরে এসেছি মাত্র 6 মাসে 7,000 টাকা নষ্ট করে। আর উনি প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি নষ্ট করছে, তারপরেও কোনো রেজাল্ট নিয়ে আসতে পারে নাই।
আমি যে ডাক্তারের কাছে আমি দেখাইছিলাম ওখানে একটানা 4 মাস আমি ডাক্তারের ট্রিটমেন্ট করছি।
জি জি
করার পর আমার ওখানে কাজ হয় নাই, কিন্তু ডাক্তার ওখান থেকে অনেকগুলো সাজেস্ট করছে আমার যে ওষুধগুলো ব্যবহার করা হয়েছে, ট্যাবলেট দিছে, সে ট্যাবলেটগুলোর কথা আমার অথবা নামটা মনে পড়তেছে না, কিন্তু মানে 3 পদের ওষুধ শ্যাম্পু দিছে, এই শ্যাম্পু লাগানোর পরেও আমার কাজ হয় নাই।
হ্যাঁ জি হ্যাঁ
যত শ্যাম্পু লাগে তত আমার চুল পড়ে যায়।
ও
এই কারণে আমি সব কিছু বাদ দেওয়ার কারণেই আপনার কাছে মানে অনেকদিন যাবৎ আমি এই চুল পড়ার সমস্যায় ভুগতেছি, কিন্তু এই 1-1.5 মাস হচ্ছে আপনার ভিডিও ফলো করার কারণে আপনার কাছে আসা।
হ্যাঁ। আচ্ছা, আমি ওনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই। আসলে ডাক্তার আপনাকে মানে আপনার হেয়ারের কন্ডিশন দেখি কতদিন বলছিল যে ওষুধগুলো ব্যবহার করার জন্য, বা কতদিন কন্টিনিউ করলে বলছিল যে মানে একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে, কিরকম বলছিল মনে আছে কি আপনার?
আচ্ছা, আমার এসব মনে আছে, কিন্তু যেগুলো প্রোডাক্ট দিছে আমার ওষুধ, এগুলোর কথা আমার মনে নাই, কিন্তু বলছে যে 10 মাস পিআরপি করার পরে চুলটা পুরোপুরি গজাবে, কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে অনেক চুল ঝরবে, যেহেতু Minoxidil ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ জি
কিন্তু যে Minoxidilটা আমার দেওয়া হয়েছে, কিন্তু সেই Minoxidil দিয়ে আমার কোনো কাজ হয় নাই।
ও
এই কারণে আমি ওখান থেকে মানে চলে আইছি। আর বলছে যে 10 মাস পিআরপি করার পর যখন চুল গজাবে, 1 থেকে 2 মাস পর পর আমার পিআরপি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কয়টা পিআরপির জন্য বলছিল যে কতদিন কন্টিনিউ করার জন্য পিআরপিটা?
কি পিআরপিটা 10 মাস রানিং করতে বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করার পর আমার বলছে যে 1-2 মাস পর পর আমার পিআরপি করতে হবে, কিন্তু পিআরপি করলে তো মাথা যন্ত্রণা হয়, আর এটা মোটেও ঠিক না আমি যেটা মনে করি।
প্রতি মাসে একটা করে? হ্যাঁ ও জি, কিরকম ফিল পিআরপির পরে আসলে কতদিন পর্যন্ত হালকা খারাপ লাগে বা ব্যথা কিরকম লাগে নাকি একটু বলেন তো আমার দর্শকদের।
না, ব্যথা 2-3 দিনে সেরে যায়, কিন্তু যে পিআরপিটা করবো না, কিন্তু মাথার ভিতরে যে একটু ছোটো ছোটো যে গোটার মতো থাকে না, ওই রকম হালকা হালকা অনুভব হয়।
হ্যাঁ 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 ও
কিন্তু এসব না করাই উচিত, কারণ আমি তো ওখানে চিকিৎসা করছি, আমি বুঝতে পারছি যে এই চিকিৎসাটা করে আমার কোনো কাজ হবে না, এই কারণে আমি ওখান থেকে চলে এসেছি।
উনি প্রায় 4টা পিআরপি সেশন নেওয়ার পর ওনার চিকিৎসাটা স্থগিত করে দেয়। আসলে উনি ভাবছে এটা দিয়ে কাজ করবে না, বা 4টা পিআরপি সেশন নেওয়ার পর উনি স্টপ রাখছে। আসলে উনি যদি আশা করি যদি কন্টিনিউটা করতো ওষুধ, ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসতো। আসলে Minoxidil, Finasteride এগুলো হচ্ছে সব থেকে কার্যকরী ওষুধ চুলের জন্য। তার সাথে পিআরপি, এটা হচ্ছে আধুনিক বিজ্ঞানের একটি আধুনিক চিকিৎসা পিআরপি সেশন। উনি যদি আরও কয়েকটা পিআরপি সেশন নিত, তার সাথে ওষুধগুলো কন্টিনিউ করতো, কিন্তু আসলে ওষুধগুলো অনেক কষ্ট পড়ে যেত ওনার।
তাছাড়া ওষুধগুলো অনেক দামি দামি ওষুধ সাজেস্ট করতো ডক্টররা। আসলে এই ওষুধগুলো কন্টিনিউ করার মতো আসলে অনেকের সামর্থ্য হয় না বা অনেকেই করতে পারে না। আপনারা চাইলে এগুলো অফ রেখে চাইলে বাংলাদেশের যেই ওষুধগুলো আছে কম দামের মধ্যে বা স্বল্প দামের মধ্যে আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। আমাদের দেশের প্রোডাক্টগুলো খুব ভালো, আপনারা চাইলে দেশের প্রোডাক্ট দিয়েও শুরু করতে পারেন। আমার মাথায় যা রেজাল্ট দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দেশের ওষুধ।
আমি আসলে Minoxidil যেহেতু আমি ব্যবহার করছি, কিন্তু দীর্ঘদিন ব্যবহার করার পরে সেই Minoxidil আমার কাজ করে নাই।
জি জি,
যেহেতু দেখলাম আপনার Minoxidilটা কাজ করছে, ভাবলাম যে আপনার এলাকায় থেকে কিছু Minoxidil সাজেস্ট করে আমি ব্যবহার করতে চাই, যেহেতু আপনার কাজটা হয়েছে, এই কারণে আপনার কাছে আসা, যে আপনার এখান থেকে Minoxidilটা নিয়ে যাব।
উনি একটা Minoxidil ব্যবহার করছে, আমি এখানে Minoxidilটার নামটা প্রকাশ করতে চাই না। আসলে উনি এই Minoxidilটা একটানা অনেক দিন যাবৎ ব্যবহার করার পরেও উনি কোনো ভালো রেজাল্ট নিয়ে আসতে পারেন, তাই উনি সরাসরি চলে আসছে আমার কাছে। আমি যেন ওনাকে কিনে দিই আমার আশেপাশের ফার্মেসি থেকে, দেখি ওনাকে নিয়ে ওষুধগুলো কিনে দেওয়ার চেষ্টা করব এবং উনি ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবে। আরেকটা কথা বলতে চাই, Minoxidil, Finasteride, তার সাথে Dermaroller বা পিআরপি সেশন, এগুলো হচ্ছে চুল গজানোর আধুনিক চিকিৎসা বা বিশ্বের সকল দেশে জনপ্রিয়তার শীর্ষে। এখন চেষ্টা করব ওনাকে সাথে নিয়ে ওষুধগুলো যেন কিনে দেওয়া যায়। আপনাদেরকে জানানোর জন্য বলতে চাই, এটা কোনো স্পন্সর ভিডিও না। আসলে Minoxidilের কোনো কোম্পানির সাথেই আমার কোনো কোলাবোরেশন বা স্পন্সরশিপ নেই। আসলে আমি Minoxidilগুলো ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পাওয়ার কারণে আমি ওনাকে সাজেস্ট করেছি এই ঔষধগুলো নেয়ার জন্য।